Hello, this is jombi game. So আমরা গেমে ঢুকছি, কারণ দেখেন কি হয়। দেখছেন কিভাবে ধরতে হয় জম্বি, আমার থেকে শিখে রাখেন।
ওর থেকে শিখে রাখেন,
শালার মুন্ডুর মধ্যে ঠুকাইয়া দিছি,
ওর থেকে শিখে রাখেন।
মাঝখান দিয়ে পিচ করে কথা বলতেছে।
চার
এই সময় সব একদম পুটকির মধ্যে ঢুকাইয়া দিছি। ধর লই যাও রে। আমরা আবার সামনে যাচ্ছি।
হালাল
এখানে কি করতে হবে? জাম্প মারতে হবে।
কি চালু
এখানে একটা
মুন্ডু চালু মুন্ডু
এখানে একটা মগজ দিতে হবে, দেন লুকাইয়া যেতে হবে।
ইন্ডিট বাতাস না ইন্ডি
এ দেখেন, ওই আম্মা হালা এমন করে কারে, ধর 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 ধর, কই যাবে তুই? একদম আবারও পুটকির মধ্যে ঢুকাইয়া দিছি। সো আমরা তিনটা পেয়ে গেছি, সরি চারটা পাইছি। তো আমরা এদেরকে এখন জুস বানাবো। ইয়েউ ওয়েউ শো।
ততক্ষণ
সো ওরা এত নাটক কেন করে?
চুপ
এখানে আমরা এক দুই তিন, তিনবার টিপ দিব, হয়ে গেছে। আমরা একটু তাড়াতাড়ি করে ফেলি। তো এটা ও তোমার এটা কি হলো রে? আর এখানটা আমরা ওদেরকে জুস দিয়ে দিচ্ছি। খাওয়াগুলো টাকা বালা করে দিবি।
হাওয়া হাওয়া
আমার সাথে দুই বান্দর আছে, এরা খালি পটপট করে।
মাছ।
আমরা নেক্সট লেভেলে যাচ্ছি, নিচ্ছি। সো জাম্প, লাফ মার, মগজ রাখ, পিছে তোমার। এটা তো তিনোটারই পুটকির মধ্যে ঢুকাইয়া দিছি। কই যাবি এখন?
কুত্তা কই যাবি রে? এটারও পুটকির মধ্যে, সবাই ভাই পুটকির মধ্যেই ঢুকে জায়গা। এটার পুটকির নিচে ঢুকে দিছি। কিরা আবার জিতে গেছি। ওয়ান টু, ও বাবা গো দিছি। তো আমরা এদেরকে কি বানাবো? আও, এক দুই তিন, তিনবার হয়ে গেছে। এটা একটু সময় লাগুক, আমি এতগুলো এতগুলো নষ্ট করতে পারবো না। এটার অবস্থাটা দেখি। ও ওয়াও, টু হান্ড্রেড। তা আমরা এখন একটা নতুন এখন একটা নতুন জম্বিকে ধরবো, যেটা হচ্ছে blue colour
নাম নাম না
zombie, blue zombie. এবার আমরা আবার গেমে ঢুকবো।
চম্পি
পিছে এটা লাল রঙের কুত্তাটা কে রে? আচ্ছা যাই হোক, আমরা গেম স্টার্ট করি। লেভেল থ্রি, দেন আবার জাম্প।
পাঁচটা চামড় তুলতে হইব, পাঁচটা
খুব ইয়া
দে
আউ পুটকির মধ্যে ঢুকাই দিছি।
আমি খেলবো, খেলবি? কোনো খেলছো? ছাব্বিশ দেন না, আমি খেলবো।
তো এসে গেছি নেক্সট লেভেল। কীরকম ওখানে ভূমিকম্প হইতেছে মনে হয়। আচ্ছা আমরা এখানে একটা মগজ দিয়ে দিলাম আর পালাই গেলাম। এগুলোর নাক অনেক ইয়া। ওয়াও, ঠ্যাঙ্গের মধ্যে ঢুকাই দিছি। ঠ্যাঙ্গে তো মারলাম আমি, এটা ফুটকির মধ্যে কেমনে ঢুকে গেল রে? আচ্ছা যাই হোক, তিনটা দিলাম, একটা পালাইয়া গেছে। Don't worry. এটা এটা লাফাইতেছে করে। আচ্ছা যা, আমরা পাঁচটাটা পাঁচটা পেয়েছি। কিছু হবে না, একটা গেছে কত কি হয়েছে। বারো জন তো এক দুই তিন, এক দুই তিন, আরো পাঁচটা আছে। Yellow zombie, then blue zombie আর একটা আছে। এখানে আমরা আরো একটা পাবো। তো আজকের জন্য গেম এতটুকু, পার্ট টু পরে আসবে।